আমাদের ভাইকে দিনে দুপুরে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। তো এরপরে বুঝতেই পারছেন যে আসলে পরিবেশটা কেমন আছে। এরপরও আমাদের যে অগ্রাধিকার যেটা দেওয়া উচিত সেটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক উত্তরণ। আওয়ামী ফ্যাসিবাদী পলাতক যে ফ্যাসিবাদ, তারা চায় না আমাদের গণতান্ত্রিক উত্তরণটা হোক, যে কারণে নির্বাচনটা হওয়া আর কি। আমি আশা করব যে পুরো দেশবাসী এই ইলেকশনে উৎসবমুখর আমেজে হয়তো বেরিয়ে আসবে আমাদের গণতান্ত্রিক উত্তরণের জন্য। দুটো বড় চ্যালেঞ্জ আমাদের। প্রথমটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের যে দুর্নীতি এবং আমাদের যে রাজনীতি যে হয়ে গেছে শুধু ক্ষমতায় গিয়ে লুটপাট করা, সেটা যাতে বন্ধ হয়। এটা আসলে কেন্দ্রতে নেগোসিয়েশন হচ্ছে বা জোটে যারা আছেন, আবার সবার মূল যে জোট যেটা বা নির্বাচনী যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, সেটা হচ্ছে মূল এজেন্ডা ভিত্তিক আন্ডারস্ট্যান্ডিং। এটা শুধু মানে ক্ষমতা যাওয়া না যাওয়ার হিসাবটা না, যে আমরা সবাই সংস্কারের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য আমরা একই প্ল্যাটফর্মে থেকে এই দেশকে রক্ষা করতে চাই। ওটাই হচ্ছে মূল আকাঙ্ক্ষা আর কি। সিলেটে আমরা সোফার আমরা তিনজনে দাখিল করা হয়েছে, সিলেটে 1 থেকে 3 থেকে 4 থেকে। কন্টিনিউয়াসলি আমার বোন, আমার মা, সবাই, আমার যত আত্মীয় স্বজন, দলের কর্মী, প্রত্যেক সময় তারা আমাকে কেয়ারফুল করছেন যে আমাদের জীবনের শঙ্কা আছে, আমরা যাতে নিরাপদে থাকি। স্বাভাবিকভাবে একটা সাধারণ নির্বাচনে একটা প্রার্থী যাতে নিরাপদভাবে স্বাভাবিকভাবে ভোটারের কাছে যেতে চায়, সে ধরনের পরিবেশ নিশ্চিত করাটা একান্তই উচিত। হ্যাঁ, জোট থেকে প্রত্যেকটা আসনে একজনকেই দেওয়া হবে।